Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জুবাইলের বেস্ট কিছু সাপ্লাইয়ের নাম। তো সো আপনারা আমার ভিডিও দেখেন ইউটিউবে কিংবা ফেসবুকে লিখে লিখে দেখেন, ভিডিও দেখেন, অনেকে কমেন্ট করেন ভাই জুবাইলে আসবো ঠিক আছে, বাট ভালো সাপ্লাই কোনগুলো কিভাবে চিনবো, কিভাবে জানবো? তো দেখুন, আমি চেষ্টা করি বাংলাদেশি ভাইদেরকে হেল্প করার জন্য বিভিন্ন ইনফরমেশান দিয়ে। দেখুন, কাজ আমি দিতে পারবো না, আরামকো প্রজেক্টে আমি নিজে কাজ করি ডাব্লিউপিআর হিসাবে। আমি এখন হুন্দাই ক্যাম্পে আছি, এটা হচ্ছে আমার রুম, থাকার রুম। তো সো আমার এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করছি যেন বাংলাদেশি ভাইরা বেনিফিটেড হতে পারে। আমি ডাব্লিউপিআর হিসেবে কাজ করছি। তো সো এই কাজ করতে গিয়ে আমি যে সমস্যাগুলো ফেস করেছি এবং যে সুযোগগুলো এখানে আছে সে সম্পূর্ণ বিষয়গুলোই আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করি। তো সো দেখুন, আরামকো প্রজেক্টে কাজ করতে হলে আপনাকে জুবাইল শহরে আসতে হবে। জুবাইল শহরে এসে যে কোনো একটি সাপ্লাইয়ের মাধ্যমে আপনাকে আরামকো প্রজেক্টে কাজ করতে হবে, কারণ আরামকো প্রজেক্ট যেখানেই ডেভেলপমেন্ট হোক না কেন সৌদি আরবে প্রতিটা জায়গায় আরামকো প্রজেক্টে কাজ করার জন্য জুবাইল শহর থেকে ম্যান পাওয়ারগুলো হায়ার করা হয়। মানে সকল ম্যান পাওয়ার জুবাইল থেকে নেওয়া হয়, জুবাইলেই এই কাজের ডিমান্ডগুলো দেওয়া হয়। তো সো আপনি যেখানেই থাকেন না কেন সৌদি আরবে, আপনি দাম্মাম থাকলে তো ভালো, আপনার কাছাকাছি আছে। আর যদি আপনি রিয়াদ কিংবা আপনার হাইল কিংবা আপনার আবা, তায়েফ, আদার্স অনেক দূরে দূরে ডিস্ট্রিক্টে যারা আছেন, আপনারা যদি আরামকো প্রজেক্টে কাজ করতে চান তখন আপনাদেরকে জুবাইল শহরে আসতে হবে। সো আপনি আসবেন কি আসবেন না এটা হচ্ছে আপনার সিদ্ধান্ত, ঠিক আছে? জাস্ট আমি ইনফরমেশন দিচ্ছি তাদের জন্য যারা ইতিমধ্যে জুবাইলে আসার জন্য চেষ্টা করছেন কিংবা বর্তমানে আসেন, কিংবা সৌদি থেকে সৌদি আরবে আসবেন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, তারাও যেন উপকৃত হয়। তো সো যেহেতু জুবাইল কেন্দ্রিক আপনার আরামকো ডিমান্ডগুলো দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমি জুবাইলের ভালো কিছু সাপ্লাইয়ের নাম বলবো যেন আপনারা উপকৃত হতে পারেন। তো আরেকটা পয়েন্ট আমি বলি, আমার এই ভিডিওটি জাস্ট শুধু ইনফরমেশন শেয়ার করার জন্য। আমার এই কথার উপর ভিত্তি করে অন্ধবিশ্বাস নিয়ে কোনো সাপ্লাইয়ের মাধ্যমে কাজে যাবেন না। জাস্ট আমি এই তথ্যগুলো শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্স থেকে, এবং আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি যারা পাঁচ সাত বছর যাবৎ আরামকো প্রজেক্টে কাজ করছে, তাদের থেকে নেওয়া এই নামগুলো, এবং আমি নিজে যে বিষয়গুলো অবজার্ভ করেছি, যে সাপ্লাইগুলো দেখেছি ভালো, তাদের লেনদেন ভালো, কমিটমেন্ট ভালো, কমিউনিকেশন ভালো, তাদের নামগুলো আমি লিখেছি যেন মানুষ উপকৃত হতে পারে, স্পেশালি বাংলাদেশি ভাইয়েরা যারা আরামকো প্রজেক্টে কাজ করতে চান, ডাব্লিউপিআর কিংবা টেকনিশিয়ান বা যে কোনো ট্রেডে কাজ করতে চান না কেন, আপনাকে সাপ্লাইয়ের মাধ্যমে আরামকো প্রজেক্টে কাজ করতে হবে। তো একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, আরামকো কিন্তু সরাসরি কোনো লোক নিয়োগ দেয় না। আরামকো প্রজেক্টে কিন্তু আপনি চাইলেই সরাসরি কোম্পানির মাধ্যমে কাজ করতে পারবেন না, বা আরামকো কোম্পানি সরাসরি কোনো লোক হায়ার করে না। অনেকে হয়তো বুঝেন না, নতুন মানুষ প্রশ্ন করেন ভাই আরামকো কোম্পানিতে কীভাবে কাজ করতে পারি বা আমাকে একটা কাজের সুযোগ দেওয়া যাবে কিনা। আমি ম্যান পাওয়ার হায়ার করার মতো ক্ষমতা আমার নেই, কারণ আমি কোম্পানির কোনো ওনার না বা কোম্পানির কোনো ভালো কোনো ম্যানেজমেন্ট বা অ্যাডমিন পদেও আমি নেই। আমি জাস্ট আরামকো প্রজেক্টে ডাব্লিউপিআর হিসেবে কাজ করছি। আমার এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করছি যেন বাংলাদেশি ভাইয়েরা উপকৃত হতে পারে। তো let's come to the point. আমি কিছু বেস্ট সাপ্লাইয়ের নাম বলবো। সো তারপরও আপনারা অন্ধবিশ্বাস না হয়ে আপনারা চেষ্টা করবেন নিজে যাচাই করার জন্য, সরাসরি নিজে ফিজিক্যালি আসবেন, যাচাই করবেন। তো আমার দ্বারা হয়তো সবগুলো গ্রুপের লিঙ্ক শেয়ার করা সম্ভব না বা চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করা সম্ভব না, কারণ সময়ের ব্যাপার, এগুলো কালেক্ট করতে হলে আমাকে জুবাইল গিয়ে ঘুরে ঘুরে আনতে হবে। আমার কাছে যতটুকু পসিবল, যতটুকু আমার কাছে আছে গ্রুপ, সেগুলো আমি চাইবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটুকু পসিবল। আর বাকিগুলো আপনারা একটু খুঁজে নেবেন, ঠিক আছে? ওই আপনার সাপ্লাই কোথায়, লিঙ্কগুলো শেয়ার করুন, গ্রুপগুলো শেয়ার করুন, এগুলো পসিবল হয় না ভাই। ডিউটি করে এতগুলো বিষয় মেনটেন করা পসিবল না। আপনি নিজে কাজ করবেন, নিজে যাচাই করবেন, নিজে যাবেন। আমি যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু আমি শেয়ার করছি। ওকে, প্রথমত হচ্ছে MRA General Contracting, যে সাপ্লাই থেকে আমি বর্তমানে কাজ করছি এটা হচ্ছে MRA General Contracting. তার বর্তমানে লেনদেন ভালো, তো সো ভবিষ্যতে ভালো থাকবে কি থাকবে না এটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তো আপনারা অবশ্যই জানা যাচাই করে আসবেন MRA General Contracting. তারপর হচ্ছে আপনার AHCO, যাকে বলি আমরা আকু, আকু AHCO, আকু সাপ্লাই। তারপর হচ্ছে double A double C supply, double A double C supply, এটাকে বাংলায় বলে বকুল সাপ্লাই, অনেকে এ নামেই চিনে। তারপর ডাবল এ সি, এটাও ভালো সাপ্লাই, অনেকেই বলে এবং যারা এক্সপিরিয়েন্স কাজ করছে তারাই বলছে। পাঁচ নাম্বার হচ্ছে টিকে সাপ্লাই, এটাও বাঙালি সাপ্লাই, বাট তার কমিউনিকেশন লেনদেন যারা কাজ করেছে তারা বলছে ভালো। তারপর হচ্ছে six Elite Tax supply, Elite Tax supply. তারপর হচ্ছে অ্যাম্পলিটিউড সাপ্লাই, অ্যাম্পলিটিউড, তাদের বাসও আমি দেখেছি, আমাদের এই ক্যাম্পে তাদের বাসগুলো আমি দেখেছি, সো ভালো যতটুকু আমি শুনেছি, তবে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। তারপর হচ্ছে আদিবা, আদিবা না Atiba, Atiba, A T H A T H I B A, A T H I B A, Atiba supply. তারপর হচ্ছে SEBSCO, SEBSCO supply, SEBSCO, S E B S E B S C O, S E B S C O, SEBSCO supply. I P supply. তারপর হচ্ছে আতকা সাপ্লাই, আতকা, আতকা, A D K A, আটকা, আটকা, আটকা supply, A D K A, আটকা সাপ্লাই। তারপর হচ্ছে ইউনাইটেড সাপ্লাই, United Supply, U N I T E D, United Supply. তারপর হচ্ছে top line industrial, top line industrial, T U P top, L I N E line industrial, এটাও একটা সাপ্লাই। তারপর হচ্ছে Taj engineering, T A G Taj, T A G Taj engineering, এটাও একটি ভালো supply. A H D man power, A H D man power, এটাও একটি ভালো supply. Tech expert, tech T E C H tech tech expert, tech expert. তারপর হচ্ছে Laila contracting, Laila L A I L A, L A I L A, Laila contracting. তো সো এখানে আমার মনে হয় আমি শেয়ার করেছি মেবি সতেরোটি সাপ্লাইয়ের নাম, সতেরোটি সাপ্লাই। এর বাইরেও ভালো সাপ্লাই থাকতে পারে, I don't know, এর বাইরেও ভালো সাপ্লাই থাকতে পারে, হয়তো আমার জানা নেই, হয়তো আমি জানি না বা চিনি না, হয়তো আমি নাম শুনিনি, কিন্তু ভালো সাপ্লাই থাকতে পারে, সেটা আপনারা খুঁজে নেবেন। এর বাইরে যে সব সাপ্লাই খারাপ বিষয়টা এরকম না, কেউ ভুল ভুলভাবে আমাকে নেবেন না। যারা আবার হয়তো বা অনেক সাপ্লায়ার আমার ভিডিও দেখতে পারে, তারা হয়তো বা ব্লেম দিতে পারে বা কমপ্লেন করতে পারে, কেন তুমি শুধু এই কম কোম্পানির নামগুলো বললে, কেন আমাদের নামগুলো বললে না, আমরা তো ভালো সাপ্লাই দিচ্ছি, ভালো রেট দিচ্ছি, ভালো টাকা পয়সা লেনদেন ঠিক মতো দিচ্ছি। দেখুন, জাস্ট আমি এই সাপ্লাইয়ের নামগুলো কালেক্ট করেছি যারা পাঁচ সাত বছর যাবৎ এখানে কাজ করছে, যারা এই সাপ্লাইতে কাজ করেছে, যাদের লেনদেন ভালো হয়েছে তাদের কাছ থেকে আমি কালেক্ট করেছি। যারা জুবাইলে পাঁচ সাত বছর যাবৎ স্টিল আছে, কাজ করছে, তাদের কাছ থেকে। এবং আমি জুবাইল ছিলাম, এখন বর্তমানে দাম্মামে আছি, মানে কাজের সাইডে আছি আর কি। তো সো এগুলো আমি এই কারণেই কালেক্ট করলাম, কারণ অনেকে কমেন্ট করে ভাই ভালো কিছু সাপ্লাইয়ের নামের লিস্ট আমাকে দিয়ে দিন। তো সো এই নামের লিস্টগুলো আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশানে আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এবং সম্ভব হলে কিছু চ্যানেল কিংবা গ্রুপের লিস্ট আমি চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করে কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি নিজেই যাচাই করবেন। তো সো আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়া, আপনার দায়িত্ব, আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে নিজের জন্য নিজে যাচাই করা যে আপনি যেখানে কাজে যাচ্ছেন আসলে সাপ্লাই ভালো কিনা, লেনদেন ভালো কিনা, কত টাকায় আপনি যাচ্ছেন, মানে কত টাকা আপনাকে দিবে কাজে গেলে, সেগুলো অবশ্যই যাচাই করে তারপরে যাবেন। আবার যদি কোনো কারণবশত যদি আপনার সাপ্লাইয়ের সাথে আপনার লেনদেন ভালো না হয় কোনো এক সময়, সেক্ষেত্রে গিয়ে আবার আমাকে ব্লেম দিবেন না যে এই বাইয়ের ভিডিও দেখে আমি সাপ্লাই মাধ্যমে গিয়েছি। জাস্ট এই কারণে ভিডিওটা তৈরি করা। অনেকে কমেন্ট করেছেন, অনেকে বারবার রিকোয়েস্ট করছেন ভাই ভালো কিছু সাপ্লাইয়ের নাম বলেন যেন আমরা উপকৃত হই। উপকার করার জন্যই করলাম এটা। এখানে কিন্তু এই সাপ্লাইগুলো আমাকে টাকা দিয়েছে বিষয়টা এরকম না, জাস্ট সঠিক ইনফরমেশন দেওয়া। হয়তো ওই সাপ্লাই জানেও না যে আমি তার নাম বলছি ভিডিওতে, That's it. So চেষ্টা করি ভালো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, ডাব্লিউপিআর সম্পর্কে, সেফটি সম্পর্কে, যেহেতু আমি ডাব্লিউপিআর হিসেবে কাজ করছি, aramco project সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। আমার সাথেই থাকুন, দেখা হবে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.